শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কাল গোপালের পিকনিক ছিল, তো তোমরা দেখেইছিলে মধ্যমগ্রামে গেছিলাম গুল্লু সোনাকে নিয়ে, লাডলিকে নিয়ে আর আমার সেজো গোপালকে নিয়ে। তো কালকের দিনটা খুব ভালোভাবে আনন্দ করে কাটালাম। আর আজকে হচ্ছে তার পরের দিনকে গোপাল সোনাদেরকে আজকে পুজো দেবো, আজ বৃহস্পতিবার। আর কালকে কী কী গিফটস পেয়েছিল গোপাল সোনারা সেগুলো কিন্তু আমি আজকে এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর যারা যারা কালকে গোপালের পিকনিকের ব্লগটা দেখোনি অবশ্যই কালকে কিন্তু দেখো, আমার চ্যানেলেই রয়েছে। খুব ভালো লাগবে তোমাদের আশা করছি। পুরো একশো ষাটেরও ওপরে গোপাল কালকে এসেছিলো। খুব মজা করলাম, আনন্দ করলাম। কালকে প্রথম বছর আমি আর কি গোপালের পিকনিকে গেছি। এর আগে মানে কালকেরটা নিয়ে চার বছর হলো গোপালের পিকনিক হচ্ছে, তো আমার কালকে প্রথম যাওয়া হয়েছিল, খুবই ভালো লেগেছিলো কালকে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা সবাই পুরো ব্লগটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, তোমরা সবাই সকাল সকাল গোপাল সোনাদের দর্শন করো। এখানে কিন্তু সবাই কি সুন্দর সেজে গুজে বসে পড়েছে। দেখো আজকে খুব হালকা পাতলা জামা কাপড় পরিয়েছি, মানে খুব সিম্পল সাজ আর কি সাজিয়েছি সবাইকে, আর কি সিম্পল সোয়েটার পরিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তো তোমরা, এখানে যে গোলাপ ফুলের মালাগুলো পরানো রয়েছে এগুলো কিন্তু পুরঞ্জিতের বানানো। তো আমি পুরঞ্জিতকে বলেছিলাম যে ওকে টাকা দিয়েছিলাম ঠাকুরনগর থেকে আর কি গোলাপ ফুল কিনে নিতে, তো ও আর কি তাই গোলাপ ফুল কিনে ও আবার নিজের হাতেই মালাগুলো বানিয়েছে পুঁথি দিয়ে। খুবই সুন্দর হয়েছে মালাগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানটায় দেখো আমি চন্দন বেটে নিচ্ছি, কারণ আজকে কিন্তু আমি ঠাকুর পুজোর জন্য অনেক ফুল এসছে, অনেক প্রচুর ফুল এসছে, অনেকগুলো ফুলের মালা এসছে। রজনীগন্ধার প্রায় মানে চোদ্দো পনেরোটার মতন মালা এসছে রজনীগন্ধার। তারপর অনেকগুলো তোমার চন্দ্রমল্লিকা ফুল রয়েছে, অনেক কিছু ফুল রয়েছে। তাছাড়াও তো বৃহস্পতিবার, আর তাই বৃহস্পতিবারের জন্যেও কিন্তু যেহেতু ঘট বসাতে হবে মা লক্ষ্মীর সামনে, তাই আমের পল্লব, দুব্ব, কলা, পান সব কিছুই আনা হয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছ আমি কিন্তু সব ঠাকুরদেরকে সুন্দর করে ফুলের মালা পরিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা মালাতে আমি কিন্তু চন্দন সহযোগেই পরিয়েছি মালাগুলো। আর এখানে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনা, লাডলি সবাই কি সুন্দর হাসছে। আর সামনে না আমি অনেক গোলাপ এরকম হয়ে গেছিলো, পাতাগুলো একটু ঝরে ঝরে গেছিলো, তো সেই গোলাপগুলো আমি এরকম পাতাগুলো খুলে তারপরে আমি সামনে দিয়ে সব ছড়িয়ে দিয়েছি, যাতে দেখতে আরোই সুন্দর লাগছে। আর আজকে দেখো গুল্লু সোনাকে দর্শন করো, পিঙ্ক কালারের এই ড্রেসটা পরে কতটা যে সুন্দর লাগছে আজকে, ভারী মিষ্টি লাগছে ওকে দেখতে। আর মাঝখানে দেখো সেজো গোপালকে তোমরা দেখো দুপাশ দিয়ে পুরো ফুল দিয়ে এরকম ভরিয়ে দিয়েছি, আর পেছনে দুটো ডোরেমন বসে রয়েছে, আর এপাশে লাডলিকে দেখতে পাচ্ছ। মানে সবাইকে দেখতে এতটা সুন্দর লাগছে। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যেদিনকে তোমরা ঠাকুর ঘরে বেশি করে ফুলের মালা আনবে বা ফুল দিয়ে ভালো করে সাজাবে, সেদিনকে দেখবে আরোই বেশি কিন্তু সুন্দর লাগে দেখতে। তা মানে তখন যেন এটাই মনে হয় যে ঠাকুর ঘর ছেড়ে কোনো দিকে যাবো না, ওখানেই যেন সারাদিন পুরো বসে থাকি। আর আমার কিন্তু যেটা করি সেটা হচ্ছে গিয়ে এই শীতকালে বিশেষত যেটা করি সেটা আমি সব ফুলের মালা পরানোর পর, সাজানো গোছানোর পর আমি কিন্তু সব গোপালদের গায়ে রজনীগন্ধার যে সেন্টটা রয়েছে সেটা একটু করে স্প্রে করে দিই। আর এবার তোমাদের সাথে যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আমি কিন্তু গোপাল সোনাদেরকে নিয়ে যে পিকনিক গেছিলাম মধ্যমগ্রামে, সেখান থেকে কি কি গিফট পেয়েছে গোপাল সোনারা। আর এখানে দেখো সবার আগে বলে দিই, আমার কিন্তু তিনজন গেছিলো, গুল্লু আর আমার ছোট লাডলি আর তাছাড়া সেজো গোপাল, এরা তিনজনই কিন্তু গেছিলো পিকনিকে। তো তিনজনের জন্য দেখো এখানে অনেকগুলো জিনিস রয়েছে, যেমন বিস্কুট রয়েছে, বাটার রয়েছে, লজেন্স রয়েছে, আবার তিনটে কিন্তু তুলসীর মালাও রয়েছে। তো খুবই পছন্দ হয়েছে গোপাল সোনাদের মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো আশা করছি যে ওরা কতটা খুশি হয়েছে। আর আজকে কিন্তু সেখান থেকেই আমি সব লজেন্সগুলো গোপাল সোনাদেরকে দিয়ে দিয়েছি, ছজনকেই ছটা লজেন্স দিয়ে দিয়েছি। আর এখানে ধূপকাঠি দিয়ে আরতি করে নিয়েছি। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা রাধে রাধে।